আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপন বোলপুর মহকুমা তথ্য ও সংস্কৃতি দফতরে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে 21শে ফেব্রুয়ারি 2025 আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপন আয়োজনে মহকুমা তথ্য ও সংস্কৃতি দপ্তর বোলপুরে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বোলপুর মহকুমা তথ্য ও সংস্কৃতি দপ্তরের আধিকারিকবৃন্দ সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ।
শুধু এখানে নয়, আমাদের মধ্যে নয়, সারা বিশ্ব জুড়ে এই দিনটি পালিত হচ্ছে। এই দিনটির প্রেক্ষাপট এবং তার অন্যান্য যে প্রেক্ষিতগুলি রয়েছে তা অনেক দীর্ঘ। কেননা 1947 সালে দেশ বিভাজনের মধ্য দিয়ে আমরা যে স্বাধীনতা অর্জন করেছিলাম, তার পরবর্তী সময় কিন্তু 1948 সাল থেকেই কিন্তু ওপার বাংলা, আমরা এখন যেটাকে বলছি, তখন পূর্ব পাকিস্তান। সেই পূর্ব পাকিস্তানের সেই সময়কালে 1948 সালে কিন্তু যখন উর্দুকে পুরো বাংলার মানুষের উপরে চাপিয়ে দেওয়া হয় এবং ইয়াহিয়া খাঁ এবং টেক্কা খানের সেই সময়কালে কিন্তু যারা গর্জে উঠেছিলেন, সেটি কিন্তু রূপ পেয়েছিল অনেকটা পরে। এবং তার আগে যদি আমরা দেখি মাতৃভাষা আন্দোলনের এই প্রেক্ষিতটি, সেই প্রেক্ষিতটি কিন্তু আমাদের দেখতে হবে শুধুমাত্র পূর্ব পাকিস্তান বা যা এখন বাংলাদেশ সেটিই শুধু নয়, আমাদের এই ভারতবর্ষে আসামের শিলচরের দিকে আমাদের তাকাতে হবে। কেননা আসামের শিলচরে যে ভাষা আন্দোলন এবং মাতৃভাষার যে আন্দোলন, সেই প্রেক্ষাপটটি কিন্তু তৈরি হয়েছিল এই বীরভূম থেকে, এই বোলপুর থেকে, এখানকার আমার কুটির থেকে। এবং বাংলাদেশ মুক্তিযুদ্ধে যদি সেই দিকটি আমরা দেখি, তাহলে আমরা অবশ্যই কিন্তু স্মরণ করতে পারবো যে বোলপুরের সঙ্গে, আমার কুটিরের সঙ্গে বাংলাদেশ মুক্তিযুদ্ধের একটি বড় সম্পর্ক রয়েছে। কেননা বাংলাদেশ মুক্তিযুদ্ধ এটি ভাবতে হবে সেই সময়কালে যখন আমরা দেখেছিলাম যে সুদূর কানাডাতে বসে কয়েকজন বাঙালি, কোফি আন্নান তখন রাষ্ট্রসংঘের মহাসচিব, তার কাছে আবেদন রেখেছিলেন যে মাতৃভাষা শুধু নয়, সারা বিশ্ব জুড়ে এটি মাতৃভাষা দিবস হিসাবে পালনের কথা বলেছিলেন এবং কোফি আন্নান সেটা মেনে নিয়েছিলেন। এবং রাষ্ট্রসংঘের সেই জায়গাটি থেকে কিন্তু আমরা আজকে সারা বিশ্ব জুড়ে কিন্তু এই মাতৃভাষাটি পেয়েছি। এখন আর বাংলা বা অসমিয়া বা অন্য বিশ্বের কোনো ভাষা নয়।
যদি আমরা বিশ্বের দিকে তাকিয়ে দেখি, তাহলে দেখব বিশ্বের 194টি দেশের মধ্যে এখনো পর্যন্ত 4টি দেশ অন্যান্য দেশের সঙ্গে অঙ্গ দেশ হিসাবে রয়েছে। এবং বিশ্বের জনসংখ্যার দিক থেকে আমরা যদি দেখি, অত্যন্ত প্রভাবশালী যে জায়গাটি সেটি কিন্তু ভ্যাটিক্যান। সেই ভ্যাটিক্যানের জনসংখ্যা মাত্র 30,000, কিন্তু সারা বিশ্ব জুড়ে ভ্যাটিক্যানের অবদান এবং তার প্রভাব আজও স্বীকৃত। এবং আমরা গর্ব অনুভব করি যে ভ্যাটিক্যানে এখনো পর্যন্ত 4.5% মানুষ বাংলায় কথা বলেন। আমাদের সেই বাংলার দিকটি আমরা যদি দেখতে চাই, তাহলে আমরা বোলপুরের দিকে আমরা তাকাতে পারি। বিপ্লবী পান্নালাল দাশগুপ্তের কথা আমরা যদি দেখি, তিনি কিন্তু চলে গিয়েছিলেন শিলচরে যখন এই
বড় মোদের আশা, আমাদের বাংলা ভাষা, এই ভাষাতেই নিতাই গোরা আনলো দেশে ভক্তি ধারা। এই ভাষাতেই নিতাই গোরা আনলো দেশে ভক্তি ধারা। আছে কই এমন ভাষা, আছে কই এমন ভাষা, এমন দুঃখ শ্রান্তির আশা। আমি বাংলায় গান গাই, আমি বাংলায় গান গাই।
লিখো তোমারই হৃদয় থেকে উৎসারিত শব্দমালা দিয়ে, যে মালা তোমার আমার সম্পর্কের নদীকে নিয়ে যাবে সমুদ্রে, যে সমুদ্র রবীন্দ্রনাথ, নজরুল, জীবনানন্দ আরো অনেকের শব্দে শব্দে তরঙ্গায়িত হয়ে এক অনন্তে মিশে যাবে। প্রিয়তম, চিঠি লিখো।
ভাই, রাতের আধার আর তো রইল না। হে আরে হেয়া, হেয়া হেয়া, হে আরে হেয়া, হেয়া হেয়া, ও মরা।
বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে।